আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জুনে এক মঞ্চ থেকে এক দফার ঘোষণা, একত্রিশ দফার যৌথ ঘোষণাপত্র প্রস্তুত। কেন্দ্রের নির্দেশনা নিয়ে এলাকায় বিএনপির তৃণমূল নেতারা। সরকারের সুর নরম হয়ে এসেছে বললেন মির্জা ফখরুল। এদিকে সালিশ থেকে ফেরার পথে গুলিবিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। এবার মাশরাফিকে বিতর্কিত করার ছক। সুষ্ঠু নির্বাচনের একমাত্র প্রতিবন্ধকতা আওয়ামী লীগ সরকার বললেন প্রিন্স। সর্বশেষ জানিয়ে দেব স্পেনের প্রধানমন্ত্রীর আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অল আউট প্রস্তুতি বিএনপি ও সমমনাদের। জুনে এক মঞ্চ থেকে এক দফার ঘোষণা, একত্রিশ দফার যৌথ ঘোষণাপত্র প্রস্তুত। কেন্দ্রের নির্দেশনা নিয়ে এলাকায় বিএনপির তৃণমূল নেতারা। বিএনপির সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা প্রায় প্রস্তুত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নতুন ভিসানীতি ঘোষণার পর এ পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আনা হয়। সবকিছু ঠিক থাকলে জুনেই সমমনাদের নিয়ে এক মঞ্চ থেকে সরকার পতনের এক দফার ঘোষণা দেবে বিএনপি। ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে আন্দোলনের রূপরেখার খসড়া। সমমনা রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করে শিগগিরই তা চূড়ান্ত করা হবে। তবে চূড়ান্ত আন্দোলনেও থাকছে না হরতাল অবরোধের মতো কর্মসূচি। শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে বড় জমায়েতের মধ্যে দিয়ে সরকারকে দাবি আদায়ে বাধ্য করার পরিকল্পনা রয়েছে দলটির। এক দফা আন্দোলনের প্রস্তুতি নিয়ে তৃণমূল সহ সব পর্যায়ের নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র জানায়, সমমনাদের সঙ্গে নিয়ে এক মঞ্চ থেকে সরকার পতনের এক দফার ঘোষণার পাশাপাশি রাষ্ট্র মেরামতের যৌথ ঘোষণাপত্র তুলে ধরার কথা রয়েছে। বিএনপি ও সমমনাদের ঘোষিত দফাগুলো সমন্বয় করা হচ্ছে। রাষ্ট্র মেরামতের বিএনপির সাতাশ দফাকে একত্রিশ দফায় উন্নীত করে একটি খসড়াও প্রস্তুত করা হয়েছে, যা স্থায়ী কমিটি চূড়ান্ত করবে। দলটির নেতারা মনে করেন, সম্প্রতি সব সাংগঠনিক জেলা ও মহানগরের জনসমাবেশ ও পদযাত্রা কর্মসূচিতে আন্দোলনের গতি বেড়েছে। মার্কিন নতুন ভিসানীতি ঘোষণার পর নেতাকর্মীরা আন্দোলনের মাঠে নতুনভাবে উদ্দীপনা পেয়েছে। মাঠের এই আবহ এক দফার আন্দোলন সফল করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আর কোনো দশ দফা নয়, এখন একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, সংসদ ভেঙে দিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার এবং নতুন নির্বাচন কমিশন গঠন, তবেই বিএনপি নির্বাচনে যাবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে আছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, এক দফা আন্দোলনের কোনো বিকল্প নেই, কারণ এ সরকার একটি প্রতারক সরকার। দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর নির্বাচনের আগে নির্বাচন বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রাখেনি, ফলে তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। খুব দ্রুতই আমরা এক দফা আন্দোলনে নামব। এজন্য দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে আমরা কাজ করছি।
সরকারের সুর নরম হয়ে এসেছে বললেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ঘোষণার পর সরকারের সুর নরম হয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভিন্ন আঙ্গিকে ভিন্ন মোড়কে আওয়ামী লীগ নতুন বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তারা ভেবেছিল এক হয়েছে আর এক। কয়েকদিন আগেও তাদের কত লাফালাফি, এখন তারা বলছে আলাপ আলোচনার মধ্যে দিয়েই সমাধান করতে হবে। বিরোধীদের কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে না। আজ সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বিয়াল্লিশতম মৃত বার্ষিকী উপলক্ষে এই দলটি এই আলোচনা সভার আয়োজন করে। বিরোধী দলের আন্দোলন নিয়ে সরকারের বিরুদ্ধে ফাঁদ পাতার অভিযোগ তুলে দলীয় নেতাকর্মীদের সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে এসেছে। সরকার নানাভাবে ট্র্যাপে ফেলার চেষ্টা করবে, নিজেরা অগ্নি সন্ত্রাস করে বিএনপি নেতাকর্মীদের নাম দেবে, সতর্ক থাকতে হবে, শান্তিপূর্ণ আন্দোলন আরও তীব্র হবে। সরকার জিয়াউর রহমানকে জাতির কাছে খলনায়ক হিসেবে দেখানোর চেষ্টা করছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের একদলীয় শাসন থেকে দেশকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন জিয়াউর রহমান। তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সেখান থেকে কিভাবে বের করবেন? সভার প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, আওয়ামী লীগ জিয়াউর রহমানকে নিয়ে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে অপপ্রচার চালাচ্ছে। ইদানিং আওয়ামী লীগের নেতারা বলেন জিয়াউর রহমান নাকি মুক্তিযোদ্ধা ছিলেন না। হীনমন্যতায় ভোগা সরকার এই মিথ্যা তথ্য দিয়ে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করতে চায়। এই সরকার স্বেচ্ছায় ক্ষমতা ছাড়বে না মন্তব্য করে খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই সরকারের কাছ থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যুক্তরাষ্ট্রের ভিসা নীতির মাধ্যমে এই সরকার তৃতীয় চপেটাঘাত খেয়েছে। এর আগে দুটি চপেটাঘাত ছিল র্যাব কর্মকর্তাদের নিষেধাজ্ঞা ও গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ না পাওয়া। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে ভোট চুরি দেখে এবার নির্বাচনের সাত মাস আগেই যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আগামী তিরিশ মে। উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্যের হাতে তিনি নিহত হন। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতাও তিনি। জিয়াউর রহমানের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ বেলা এগারোটায় বিএনপির নেতারা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা ফুল দেবেন। সালিশ থেকে ফেরার পথে গুলিবিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। নোয়াখালী সদর উপজেলার আন্ডারচর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা গুলিবিদ্ধ হাজী মোহাম্মদ দুলাল মেম্বার মারা গেছেন। সোমবার রাতে পৌনে এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত দুলাল আন্ডারচর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি ও বর্তমান কমিটির সদস্য। তিনি আন্ডারচর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ছিলেন। এর আগে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে উপজেলা আন্ডারচর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাংলা বাজারের পূর্ব পাশে জাকিরের বাড়ির একদল দুর্বৃত্ত তাকে গুলি করে পালিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্ডারচর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জসিমের বাড়িতে একটি সালিশ করতে যান দুলাল মেম্বার। সেখান থেকে সালিশ শেষে তিনি মোটরসাইকেল যোগে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। যাত্রাপথে মোটরসাইকেলটি জসিম চেয়ারম্যানের বাড়ির সংলগ্ন বাংলা বাজার পূর্ব পাশে জাকিরের বাড়ির সামনে পৌঁছালে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। পরপর ছোড়া দুই রাউন্ড গুলি দুলালের পিঠের বাঁ পাশে এবং ডান হাতে বিদ্ধ হয়। এ সময় মোটরসাইকেল থেকে পড়ে দুলালের দুই সহযোগী হাসান ও শহীদ গুরুতর আহত হয়েছেন। গুলির শব্দ শুনে আশপাশের লোকজন এসে তাদের উদ্ধার করে প্রথমে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার রাত পৌনে এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় ঘটনার চার দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এ বিষয়ে জানতে চাইলে সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ারুল মাশরাফিকে বিতর্কিত করার ছক। মাশরাফি বিন মুর্তজা, তাকে বলা হয় bangladesh ক্রিকেটের সর্বকালের সেরা অধিনায়ক। রাজনীতির নাম লেখালেও নড়াইল দুই আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পর রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাকে নিয়ে ষড়যন্ত্রের ছক তৈরি করেছে সাম্প্রদায়িক গোষ্ঠী। একের পর এক ঘটনার জন্ম দিয়ে তাকে বিতর্কিত করা হচ্ছে। ম্লান করার অপচেষ্টা চলছে শান্তি ও সংস্কৃতির জনপদ খ্যাত নড়াইলের ঐতিহ্য। সর্বশেষ কালিদাস ট্যাংপুকুরের নাম পরিবর্তনের ঘটনাকে কেন্দ্র করে একই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ট্রল চলছে, উঠছে সমালোচনার ঝড়। প্রকৃত ঘটনা আড়াল করে উদ্দেশ্যমূলকভাবে মাশরাফিকে বিতর্কিত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে ওই গোষ্ঠী। বিশেষ ক্রিকেট থেকে রাজনীতিতে নাম লেখানোর পর তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র কেন? সাম্প্রদায়িক সন্ত্রাস থেকে শুরু করে জন্ম দেওয়া হয়েছে নানা অঘটন। অনেকে মনে করেন সাম্প্রদায়িক শক্তি ছক কষে মাশরাফিকে নানাভাবে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। আবার কেউ কেউ বলছেন আশেপাশে থাকা লোকজন ভুল পথে নেওয়ায় বিতর্ক পিছু ছাড়ছে না মাশরাফির। আসলে প্রকৃত ঘটনা কি জানতে চাইলে মাশরাফি বিন মুর্তজা কালবেলাকে বলেন, আমার বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চলছে। প্রকল্পের নাম কালিদাস ট্যাঙ্কি থাকবে, দ্রুত এই নামে নতুন ফলক নির্মাণ করে টাঙিয়ে দেওয়া হবে। তিনি বলেন, বিষয়টি অনেক পুরনো, সাত মাস আগে, তাই আমার জানা ছিল না। জানার পর দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছি। জানা যায়, নড়াইলের নানা অঘটনের নেপথ্যে রয়েছে উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী। রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে একটি গোষ্ঠী বিদেশ থেকে তুচ্ছ ঘটনাকে সুষ্ঠু নির্বাচনের একমাত্র প্রতিবন্ধকতা আওয়ামী লীগ সরকার বললেন প্রিন্স। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের একমাত্র প্রতিবন্ধকতা আওয়ামী লীগ সরকার এবং একমাত্র গ্যারান্টি আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, পার্লামেন্ট বাতিল ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এর বাইরে যে কোনো পদক্ষেপ সরকারের কূটকৌশল, ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আজ সোমবার ময়মনসিংহের হালুয়াঘাট পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ডে দলীয় কার্যালয়ে উপজেলা ও পৌর বিএনপি নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। স্পেনের প্রধানমন্ত্রীর আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সংসদ ভেঙে দিয়ে দেশটিতে তেইশ জুলাই আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সোমবার তিনি এ ঘোষণা দেন। রোববার আঞ্চলিক নির্বাচনে সানচেজের সোশ্যালিস্ট পার্টির বিপর্যয়ের পর এ পদক্ষেপ নেওয়া হয়েছে।